হ্যাঁ, কান্নাকাটি করেন না, দাঁড়ান দাঁড়ান, কান্নাকাটি করেন না, একটু কথা বলি নাই। আপনার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ, কলকাতা, মুর্শিদাবাদ।
হ্যাঁ, মুর্শিদাবাদ।
হ্যাঁ, ইন্ডিয়ায় বাড়ি আমার, মুর্শিদাবাদে।
কতদিন আগে ইন্ডিয়া গেছেন? ও, ইন্ডিয়ায় বাড়ি, মুর্শিদাবাদ আপনার।
হ্যাঁ, মুর্শিদাবাদ জেলা, হরিহরপাড়া থানা,
আপনার আপনার নাম বলেন।
নাজিমুদ্দিন মন্ডল, হরিহরপাড়া থানা, কালু, বাপের নাম কালু মন্ডল।
হ্যাঁ,
আর পোস্ট আপনার তত্তিপুর, পঞ্চায়েত ধরমপুর,
তত্তি, জোরে বলেন, জোরে বলেন।
আর গ্রামও তত্তিপুর।
গ্রাম তত্তিপুর।
হ্যাঁ,
মানে আপনি ইন্ডিয়ান স্থায়ী নাগরিক
স্থানীয় নাগরিক। আমাদের পুরোপুরি সব নিয়ে নিয়েছে, ওরা কিছু দেয়নি। আমাদের মোবাইল, পয়সা পুরোপুরি সব নিয়ে নিয়েছে, কিছু দেয়নি।
এবং আপনারে গত রাত অর্ধ তেরো ঘটিকা কয়টার সময় আপনার ইয়ে করছে?
গত রাতকে মা তো চারটে সাড়ে তিনটের দিকে, তিনটে সাড়ে তিনটে চারটের দিকে হবে। আমাদের কাছে কিছু নেই।
তেরোই জুন দুই হাজার পঁচিশ রাত কয়টা হবে আনুমানিক?
তিন তিনটে চার হ্যাঁ,
আনুমানিক তিনটা চারটার দিক।
তিনটে সাড়ে তিনটে হবে।
এবং বিএসএফ কি আপনার মারছে নাকি?
মারেছে সব, এদিকে মারেছে, আমাকে নিচে সব কিছু মারেছে, মারে করে দিয়েছে, এখানে
কই মা, পিছনে মারছে সব।
গেঞ্জিটা খুলে দে না,
মারেছে, আমার এখানটাতে ই করে দিয়েছে, মারে।
মাসে ওগুলো দেখেন।
হুম, আপনি আপনি ইন্ডিয়ান নাগরিক তো নাকি?
ইন্ডিয়া ইন্ডিয়ান নাগরিক আমরা।
ইন্ডিয়ান নাগরিক, আমি পুরো নাগরিক, আমাদের পুরোপুরি সব নিয়ে নিয়েছে,
আপনি আপনার পরিচয় দেন।
আমার নাম আমার নাম মিনারুল শেখ, মুর্শিদাবাদ বাড়ি, থানা বেলডাঙ্গা, গ্রাম পঞ্চায়েত বেগুনবাড়ি, গ্রাম Kazi Saha, post office Kazi Saha, pin number হচ্ছে একুশ চুয়াত্তর একুশ তেত্রিশ পিন
হ্যাঁ
ডাক্তার
নম্বর।
হ্যাঁ
हमारा ওখানকার ইউসুফ পাঠান এমপি है,
इसको যে কি মারা মারিছে স্যার।
হ্যাঁ।
ठीक है, हमारा यूसुफ पठान एमपी है। और अब सॉरी क्या हुमायूं चौधरी एमएलए है हमारा, अभी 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 आलम चौधरी हमारा एमएलए है।
তো কেন আপনাদের পুশ ইন বাংলাদেশে পুশ ব্যাক করলো?
আমি আমি গেছিলাম বোম্বে নানা সুপারা, ওখানে আমি আমি থাকতাম দিল্লিতে। ও দাদার বাড়িতে পেয়েছে, আমি প্রুফ দিয়েছি, বলছে তোর সব প্রুফ ডুপ্লিকেট, সব আমার অরিজিনাল এখনো আমার কপি আছে বাড়িতে, ওটা চেক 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 করতে পারেন। এখনো তিন copy Aadhaar card, PAN card, voter card আর দলিল আছে আমার নামে, আমার নামে জায়গা আছে, দলিল ফবিল সব কিছু আছে, রেশন কার্ড আছে আমার নামে।
আপনি ইন্ডিয়ান অরিজিনাল নাগরিক, কিন্তু আপনাকে জোর করে বাংলাদেশে পাঠানো হয়েছে।
হ্যাঁ, অরিজিনাল নাগরিক। জোর করে আমার এখানে ভেসপ্যাট করি মেরি মেরি ধেরি
জোর করে মারধর করে সব ইয়ে করে নিয়েছে।
মারছে,
মেরি ধেরি আমার এখানে ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে, ওই বাংলা বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে, না এদিকে লিছে না ওদিকে লিছে,
মানে বাংলাদেশ খুব মারছে বিএসএফ এদেরকে, খুব মারছে। এবং যাই হোক এলে খুব মারছে আর কি, যাই হোক খুব মারছে। ভিতরে দেখাচ্ছে না উনি। তা আপনার আপনার পরিচয় বলেন।
ভিতরে দেখাতে পারছে না।
আমি আমার বাড়ি বাংলাদেশ।
আপনার বাড়ি বাংলাদেশ।
হ্যাঁ, থানা।